ELECTRICIAN স্টুডেন্টদের জন্য খুব সুন্দর একটা বই ইলেকট্রো ওয়ার্ল্ড। সেই ইলেকট্রো ওয়ার্ল্ড বই আমি আমার স্টুডেন্টদের জন্য অর্ডার করেছিলাম, সেই ইলেকট্রো ওয়ার্ল্ড বই চলে এসছে। তো এই বইটা যদি রিভিউ করি, খুব সুন্দর বই ইলেকট্রো ওয়ার্ল্ড। সৌরভ কুণ্ডু ও জয়ন্ত প্রামাণিকের লেখা বই ইলেকট্রো ওয়ার্ল্ড। বিগিনার স্টুডেন্ট, অর্থাৎ যারা ইংরাজি কম বুঝে এবং আইটিআই করছে তাদের জন্য বইটা খুব সুন্দর। বইটার প্রিন্ট আছে ছশো নিরানব্বই, আরও কমে হয়ে যাবে বইটা। তো কেউ অর্ডার করতে চাইলে অবশ্যই জানাতে পারো। বইটা এরকম লুক, বইটাতে খুব ডিটেলসে বাংলা এবং ইংরাজিতে দেওয়া আছে। একদম ন্যূনতম স্টুডেন্ট যার আইকিউ কম তারাও কিন্তু খুব সহজেই বুঝতে পারবে। এখানে যেমন ওয়্যার কাকে বলে, পিভিসি ওয়্যার, সব ডিটেলসে আছে। বইটা হচ্ছে ইলেকট্রো ওয়ার্ল্ড, খুব সুন্দর বই। পিকে টেকালি স্যার, এটা হচ্ছে পাবলিশার।
প্রত্যেক দিন হয়ে গেল।
ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুটোই আছে ইলেকট্রিশিয়ানদের।
আমার পুরোনো খাতা করতে হবে তাহলে।